কেসে হো? তো চলো, বুড়ো আবার ফর্মে ফিরে এসেছে। এক বুড়ি মামুনি তার ইনস্টাগ্রামে খুব হাগাহাগি করছে, তো তাকে আজকে আমরা রোস্ট করব, রোস্ট। তো সেই মামুনিটা কি বুড়ি হয়ে গেছে, তাও শালা রস কমে না, তো তাকে নিয়ে আজকে খেলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, let's start.
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে।
আচ্ছা,
মা কইছে।
আরে বোকা চোদা, সবই তো তোর ঠিক ছিল, কিন্তু তোর বউকে কেন তুই মা বানিয়ে দিলি বে? হ্যাঁ সালা রে সালা। বলছি ঠাকুমা, এমা ঠাকুমা, আপনার এত বড় ছেলে কোথায় ছিল? বিগত কয়েক বছর ধরে তো আমরা দেখতেই পাইনি, ক্রোম থেকে বের করেছো নাকি? তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি মোটামুটি তোমাদেরকে ভালো একটু হাসাতে পেরেছি ছোটোখাটোভাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক করো আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এর থেকে আরো ভালো ভালো ভিডিও আনবো। আর তোমরা যাও সাবস্ক্রাইব করো জলদি জলদি তাড়াতাড়ি, বাই, নতুন ভিডিও আসছে।